বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে হয় এর অবকাশ নেই আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দর হলো ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোন অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতি যতই লাফালাফি তত ঝাপাঝাপি করো কিছু হবে না তোমার একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি আমরা চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃদপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৌদ্ধ সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হল রোগ রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই ঠেলাঠেলি করো এটা দিয়ে বেশি রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হল চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজও চলে না এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে না তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো হৃদপিণ্ডের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরও আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে সারা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু কাজটা হচ্ছে না আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে হল দিন যাবে আমরা এই হৃৎপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যেই সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটার জন্য যেতে হবে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সঙ্গে সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃৎপিণ্ডই নেই কাজে আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তারা মেহরবানি করি মেহরবানির বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হব ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভালক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভ আক